আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ এবং খুবই মজার একটা ভাজি রেসিপি নিয়ে আসছি। এভাবে ভাজি করলে ঢ্যাঁড়সের কালার ঠিক থাকবে এবং ঢ্যাঁড়সগুলো গলে যাবে না, আর ঢ্যাঁড়সগুলো প্রত্যেকটাই এভাবে ঝরঝরে থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সহজ এবং খুবই সিম্পলভাবে এই ভাজিটা করে নিয়েছি। প্রথমে আমি 500 গ্রাম ঢ্যাঁড়স নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে আমি সবগুলো এক সাইজ করে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে আমি 1 ইঞ্চি পরিমাণ বড় করে কেটে নিচ্ছি। তো সবগুলো ঢ্যাঁড়স আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। ঢ্যাঁড়সগুলো একটু বড় করে কেটে নিলে ঢ্যাঁড়সের ভিতর থেকে একটা পিচ্ছিল ভাব হয়, বের হয়, সেগুলো বের হবে না। তো চুলায় আমি ফ্রাই প্যান দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হয় ভাজি করার সময়, নাহলে নিচে লেগে যাবে ঢ্যাঁড়স ভাজিটা আর কালারটা নষ্ট হয়ে যাবে। দিয়েছি বড় দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে এখন 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদটাকেও তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি যে কেটে রেখেছিলাম ঢ্যাঁড়সগুলো, সেই ঢ্যাঁড়সের কিছুটা ঢ্যাঁড়স আমি এর মধ্যে দিয়ে দিব, সবগুলো দিব না। এখান থেকে অর্ধেক ঢ্যাঁড়স দিয়ে তেলের সঙ্গে আমি ঢ্যাঁড়সগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এত সহজ আর এত সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। গরম গরম ভাতের সঙ্গে এভাবে ভাজি করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ থাকবে, লো করে দিলে কিন্তু ঢ্যাঁড়সটা গলে যেতে পারে। তো এভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে 4-5 মিনিট রান্না করে নিব।
আমি 5 মিনিট পর ফিরে আসছি। ঢ্যাঁড়সটা কিন্তু কিছুটা নরম হয়ে গেছে, আর দেখেই বুঝছেন ঢ্যাঁড়স রান্না করলে একটা পিচ্ছিল ভাব বের হয়, সেটা বের হয়নি। তো রান্না করার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, যেন ঢ্যাঁড়সটা নিচে পুড়ে না যায়। তো আরও কিছুক্ষণ ঢেকে আমি ঢ্যাঁড়সটাকে রান্না করে নিয়েছি। ঢ্যাঁড়সটা কিন্তু প্রায় আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে ঢ্যাঁড়সগুলো কিন্তু সবগুলোই আলাদা আলাদা, মানে ঝরঝরে আছে, লেগে যায়নি আর গলেও যায়নি। প্রত্যেকটা ঢ্যাঁড়সই খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এভাবে আপনারা ঢ্যাঁড়স ভাজি করে খেতে পারেন। আশা করি ঘরের সকলেই খুব পছন্দ করবে। ঢ্যাঁড়সগুলোর কালারও ঠিক থাকবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো ঢ্যাঁড়সগুলোকে আমি এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো গরম ভাতে এভাবে ঢ্যাঁড়স ভাজি করলে খেতে অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর আরও বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।